এ ছবি 2020-র ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার বা ইজেডসিসিতে মহাসমারোহে দুর্গাপুজোর আয়োজন করেছিল বিজেপি। কিন্তু একুশের ভোটে যাবতীয় প্রত্যাশায় ধাক্কা লাগার পর পুজো নিয়ে উৎসাহে ভাটা পড়ে যায়। গত বছর কার্যত নমনম করে দুর্গাপুজোর আয়োজন করা হয়, এবার তার ব্যতিক্রম হতে চলেছে। বিজেপি সহযোগী সংগঠনের ব্যানারে আবার ধুমধাম করে পুজোর আয়োজন হচ্ছে এবছর।
দুর্গার একটা চণ্ডীতে একটা কথা আছে, ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তি রূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমঃ নমঃ। বৃত্তি মানে কাজ, তাই তো? তাই কাজ যখন একটা শুরু হয়েছে তখন কাজটাতে শুদ্ধভাবে পবিত্রভাবে করতে হবে, ঠিকঠাক করে।
সার্বজনীন থেকে মমতা ব্যানার্জি তাকে দাদা দিদির পুজোতে নিয়ে এসেছেন, বিজেপি তাকে দলের পুজোতে নিয়ে যাবার চেষ্টা করছে। এটা দুর্গাপুজো তার যে উৎসবের মনোভাব তাকে খারিজ করা, এটা বাংলার যে সার্বজনীন মনোভাব শারদোৎসবকে কেন্দ্র করে, দুর্গাপুজোকে কেন্দ্র করে, তাকে খারিজ করা তৃণমূলী মনোভাবের সঙ্গেই সমতুল হচ্ছে বিজেপির মনোভাব।
2019-এর লোকসভা ভোটের ফল সামনে আসতেই এবং একুশের বিধানসভা ভোটের আগে বাঙালির মন জয় করতে দুর্গাপুজো আবেগকে হাতিয়ার করে বিজেপি। দিল্লিতে বসে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার বা ইজেডসিসিতে সেই দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন খোদ নরেন্দ্র মোদী। বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসবের সঙ্গে মিশে গিয়ে ভোটের আগে জনসংযোগে জোর দিতেই এই পুজোর আয়োজন করেছিল গেরুয়া শিবির। তাগিদ ছিল বাঙালির মন জয়, কিন্তু একুশের বিধানসভা ভোটে বিজেপির বঙ্গজয়ের স্বপ্ন ধাক্কা খেয়েছে, আর তারপরে পুজো নিয়ে উৎসাহে কার্যত ভাটা পড়ে। এই অবস্থায় দলেই কথা ওঠে, একবার পুজো করলে পরপর তিনবার পুজো করতেই হয়। সেই মতো 20-র পর 2 বছর অর্থাৎ 2021 ও 2022-এ ইজেডসিসিতেই পুজোর আয়োজন করা হয়েছিল।
সল্টলেকের এই ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারেই পরপর তিনবার পুজো হয়েছে। এই চাতালে বিরাট প্যান্ডেল করে পুজো হয়েছিল। 20-তে যখন পুজো হয় সেই সময় বিজেপি আশা করেছিল 21-এর নির্বাচনে তারা ক্ষমতা দখল করবে, কিন্তু তা হয়নি। ধীরে ধীরে পুজো আকার আকৃতি এবং উৎসাহ উদ্দীপনা কমতে শুরু করে। তিনবার নিয়ম মেনে পুজো করার পর এখানে পুজো বন্ধ হয়ে যায়। এই পাশেই ঐকতান বলে একটি প্রতিষ্ঠান রয়েছে কেন্দ্রীয় সরকারের, সেখানে গতবার কর্মীরা নিজেরা উৎসাহ নিয়ে ছোট করে একটা পুজোর আয়োজন করেছিল।
এবার 26-এর বিধানসভা ভোটের আগে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর আবেগকেই হাতিয়ার করে পশ্চিমবঙ্গবাসীর মন ছোঁয়ার চেষ্টা করছে বিজেপি। জোর কদমে চলছে তার প্রস্তুতি।
পশ্চিমবঙ্গের পুরনো সংস্কৃতিকে ফিরিয়ে আনতে, বাঙালিকে বাঁচিয়ে রাখতে, বাঙালিয়ানাকে বাঁচিয়ে রাখতে, সনাতনকে বাঁচিয়ে রাখতে, হিন্দুদের আবেগকে বাঁচিয়ে রাখতে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন তারা তো পুজো করতে চাইবেনই নিজের সংস্কৃতিকে বাঁচাবার জন্য, বাংলার সংস্কৃতিকে বাঁচাবার জন্য, বাঙালিকে বাঁচাবার জন্য। যে অপসংস্কৃতি করবার বা সারিয়াতি সংস্কৃতিকে প্রমোট করার চেষ্টা করা হচ্ছে তার বিরুদ্ধে।
এই দুর্গাপুজোর মধ্যে অনেক কেলেঙ্কারি লুকিয়ে আছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া যায়, কিন্তু কোনো পুজো অর্চনার জন্যে দেওয়া যায় না। কেন্দ্রীয় সরকারি জায়গায় দুর্গাপুজো করা হচ্ছে, যেখানে কোনো রকম এই ধর্মীয় অনুষ্ঠানের জন্য পারমিশন দেওয়ার কথা নয়। তাহলে কিন্তু সামনের দিনে আমরা প্রশ্ন তুলব যে কোন অধিকারে তারা এই কাজ করছে।
এবছর সল্টলেকের ইজেডসিসিতে সংস্কারের কাজ চলছে, ফলে এখানে সম্ভব না হলে উল্টো দিকের ঐক্যতানেই পুজোর আয়োজন করা হবে বলে বিজেপি সূত্রে খবর। দীপক ঘোষ, অনির্বাণ বিশ্বাস ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।